সৌদি সরকার হজের খুতবা এই প্রথম সরাসরি বাংলায় প্রচার করবে। আরাফার দিন সংস্কৃতি ও ভাষার ভিন্নতা সত্ত্বেও হাজিরা আল্লাহর ইবাদত বন্দেগী ও নৈকট্য লাভের জন্য একত্রিত হয়ে আরাফায় খুতবা শ্রবণ করেন। এই খুতবাকে বিশ্ব মুসলিম উম্মার কাছে পৌঁছে দিতে রাজকীয় সৌদি সরকার বিশেষ ব্যবস্থা নিয়েছে। এবার 10টি ভাষায় খুতবা অনুবাদ করে তা সরাসরি সম্প্রচার করা হবে। বাংলা ছাড়াও বাকি নয়টি ভাষা হলো ইংরেজি, মালয়, উর্দু, ফার্সি, ফ্রেঞ্চ, মান্দারিন, তুর্কি, রুশ ও হাবশি। তবে গত বছর পাঁচটি ভাষায় খুতবার অনুবাদ প্রচার করা হয়েছিল। বাংলা ভাষা এবছরই যুক্ত হলো। হিজরি ক্যালেন্ডার অনুযায়ী প্রতি বছর আরবি জিলহজ মাসের 9 তারিখে আরাফাত ময়দানে হজের খুতবা অনুষ্ঠিত হয়। এই আরাফাতের ময়দানেই মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণ দিয়েছিলেন।